প্রিয় দর্শক, বয়স বাড়ার সাথে সাথে বিশেষ করে বৃদ্ধ বয়সে knee pain বা হাঁটু ব্যথার সমস্যা খুবই বেশি পরিমাণে দেখা যায়। হাঁটুর মধ্যে থাকা সাইনোভিয়াল ফ্লুইড আমাদের বয়স যতই বাড়তে থাকে ততই কিন্তু এই সাইনোভিয়াল ফ্লুইড এর পরিমাণ কম হতে থাকে। এই কারণে হাঁটু ব্যথা, হাঁটু ফুলে যাওয়া, হাঁটাচলা করতে না পারার মতো সমস্যা দেখা যেতে থাকে। তাই আজকের ভিডিওতে আমি এই সমস্যার জন্য, এই সাইনোভিয়াল ফ্লুইড কম হওয়ার জন্য, হাঁটু ব্যথার জন্য এমনই একটি হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে বলে দেব। সেই হোমিওপ্যাথি ওষুধটি ব্যবহারে আপনার হাঁটুর তেল বা সাইনোভিয়াল ফ্লুইড বা যাকে বাংলা ভাষায় গ্রিস বলে থাকে, সেই সাইনোভিয়াল ফ্লুইডের পরিমাণ বাড়িয়ে আপনার হাঁটু ফোলা, হাঁটু ব্যথা, হাঁটুর ইনফ্ল্যামেশন ঠিক করবে। আমি ডক্টর আলী, আপনাকে আমার homeopathy পাঠশালা চ্যানেলে সুস্বাগতম। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। আমি এই রকম নলেজেবল ভিডিও প্রায় আপলোড করে থাকি, যেটা আপনার পরবর্তীতে খুবই কাজে লাগবে। সাধারণত যখন আমাদের বয়স পঞ্চাশ পঞ্চান্ন বছরের কাছাকাছি আসে তখন বয়স বাড়ার সাথে সাথে হাঁটু ব্যথার সমস্যা শুরু হতে থাকে। বয়স বাড়ার সাথে সাথে হাঁটুতে থাকা সাইনোভিয়াল ফ্লুইড কম হতে থাকে, তার ফলে হাঁটুর মধ্যে যে গ্যাপ থাকে সেটা আস্তে আস্তে কম হতে থাকে, হাঁটুর মধ্যে যে কার্টিলেজ থাকে সেটা আস্তে আস্তে ক্ষয় হতে থাকে, হাড়ে হাড়ে ঘর্ষণ খেতে থাকে, হাড় স্পার বা হাড় বাড়তে থাকে, Osteoarthritis এর সমস্যা হতে থাকে। এর কারণে knee pain বা হাঁটু ব্যথা হতে থাকে, হাঁটাচলা করতে, উঠতে বসতে খুবই অসুবিধা হতে থাকে। একটু মুভমেন্ট করলেই এতটাই হাঁটু ব্যথা হতে থাকে যে আস্তে আস্তে চলাফেরা করা প্রায় বন্ধ হয়ে যায়। আপনার যদি হাঁটুর সাইনোভিয়াল ফ্লুইড কম হতে থাকে, যদি নড়াচড়া করতে অসহ্য হাঁটু ব্যথা হয়, Osteoarthritis এর সমস্যা হয়, তো আজকে আমি মাত্র একটি হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে বলে দেবো। সেই ওষুধটি ব্যবহার করলে আপনার হাঁটুর ফ্লুইডের মাত্রা বাড়িয়ে হাঁটু ব্যথা, Osteoarthritis এর সমস্যা একেবারে ঠিক করবে। সেই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধটি জানার আগে সাইনোভিয়াল ফ্লুইড কী, তার মুখ্য কাজ কী, সেটা আপনার জানা অবশ্যই দরকার। আমাদের শরীরের অস্থি সন্ধিগুলোর ক্ষয় প্রতিরোধের জন্য জয়েন্টগুলোর ভেতর এক ধরনের তরল পদার্থ থাকে, যেটাকে মেডিকেল ভাষায় সাইনোভিয়াল ফ্লুইড বলে। উদাহরণ হিসাবে বলা যায়, গাড়ির চাকার মধ্যে যেমন গ্রিস থাকে যেটা গাড়ির চাকা ঘোরাতে সাহায্য করে, ঠিক তেমনি সাইনোভিয়াল ফ্লুইড আমাদের প্রতিটি হাড়ের জয়েন্টে থাকে। এই ফ্লুইড অস্থি সন্ধিগুলোতে গ্রিসের ভূমিকা পালন করে। আমাদের বয়স যখন পঞ্চাশের বেশি হয় তখন আস্তে আস্তে আমাদের বয়সজনিত হাড়ের ক্ষয় হতে শুরু করে। ঠিক তেমনি অস্থিসন্ধির ভিতর থাকা এই সাইনোভিয়াল ফ্লুইড আস্তে আস্তে কম হতে থাকে। বিশেষ করে নি জয়েন্ট বা হাঁটুর জয়েন্টে সাইনোভিয়াল ফ্লুইড, এই ফ্লুইড কমে যাওয়ার ফলে হাঁটুতে ব্যথা, হাঁটু ফোলা, Osteoarthritis এর সমস্যা দেখা যেতে থাকে। উঠবোস করা, সিঁড়ি দিয়ে ওঠানামা করা, টয়লেটে বসা খুবই অসুবিধা হয়ে দাঁড়ায়। এই সমস্যার জন্য আজকের ওষুধটি ব্যবহারে কিন্তু আপনার এই সব সমস্যা দূর করবে। এখন সেই গুরুত্বপূর্ণ মূল্যবান ওষুধটির নাম জানিয়ে দিচ্ছি। সেই ওষুধটির নাম হচ্ছে bryonia alba. Bryonia alba homeopathy ওষুধটি হাঁটু ব্যথার জন্য খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। হাঁটু ব্যথার লক্ষণ হিসাবে যদি আপনি একটু নড়াচড়া করলেই অসহ্য হাঁটু ব্যথা হয়, যেই নড়াচড়া করলেন আর অমনি যদি ব্যথা শুরু হয় এবং এই ব্যথা যদি সূচ ফোটানোর মতন হয়, সেক্ষেত্রে ওষুধটি খুবই ভালো কাজ করে। একটু নড়াচড়া করলে এতটাই অসহ্য ব্যথা হয় যে রুগী আর সহ্য করতে পারে না, উঠতে বসতে চলতে গেলেই হাঁটু ব্যথা হতে থাকে, এমনকি সিঁড়ি দিয়ে ওঠানামা করতে গেলেই হাঁটু ব্যথা হতে থাকে। সেক্ষেত্রে এরকম লক্ষণে এই ব্রায়োনিয়া ওষুধটি খুবই ভালো কাজ করে। যদি আপনি চুপচাপ বসে থাকেন, শুয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু কোনো ব্যথা হয় না। আর আপনি যেই উঠতে গেলেন, উঠে বসতে গেলেন, নড়াচড়া করতে গেলেন, আর তেমনি কিন্তু আপনার এই ব্যথা যদি অসহ্য ব্যথা শুরু হয়। এছাড়া ঠান্ডা আসলে এই ব্যথা যদি বাড়তে থাকে, এক্ষেত্রে ব্রায়োনিয়া অ্যালবা ওষুধটি সবচেয়ে গুড মেডিসিন হিসাবে কাজ করে। ব্রায়োনিয়া অ্যালবা ওষুধটি সাইনোভিয়াল ফ্লুইড বাড়াবে। যদি আপনার হাঁটুর সাইনোভিয়াল ফ্লুইড কমে যায়, এই কারণে যদি আপনার হাঁটু শক্ত হয়ে যায়, স্টিফ হয়ে যায়, নড়াচড়া করতে গেলেই কিন্তু ব্যথা হয়, সেক্ষেত্রে আপনার এই সাইনোভিয়াল ফ্লুইড বাড়াবে এই ব্রায়োনিয়া ওষুধটি, হাঁটু ব্যথা দূর করবে। হাঁটু ফুলে যাওয়া, হাঁটু লাল হয়ে যাওয়া, আর একটু চাপ দিলে বা একটু টাচ হলে যদি অসহ্য ব্যথা অনুভব হয়, সেক্ষেত্রেও কিন্তু ব্রায়োনিয়া ওষুধটি ভালো কাজ করে। তো ওভারঅল আপনার হাঁটুর সাইনোভিয়াল ফ্লুইড কম হওয়ার কারণে একটু নড়াচড়া করলে যদি সূচ ফুটানো অসহ্য ব্যথা হয়, একটু মুভমেন্ট করলে যদি অসহ্য ব্যথা হয়, খুব ভালো ওষুধ হিসাবে কাজ করে। তো ব্রায়োনিয়া অ্যালবা ব্যবহারে আপনার কিন্তু সাইনোভিয়াল ফ্লুইডের পরিমাণ বাড়াবে। আপনার যে একটু মুভমেন্ট করলে যে হাঁটু ব্যথা, যে কার্টিলেজ ক্ষয় হয়ে যাওয়া, যে গ্যাপ কমে যাওয়া, সেগুলো কিন্তু আস্তে আস্তে এই ব্রায়োনিয়া অ্যালবা ওষুধটি ব্যবহারে সেগুলো কিন্তু ঠিক করবে। আপনার ফ্লুইডের পরিমাণ বাড়িয়ে আপনার হাঁটু ব্যথা ঠিক করবে। কীভাবে ওষুধটি খাবেন এবং কত পোটেন্সি খাবেন, আপনাকে এক্ষেত্রে ওষুধটিকে কিন্তু দুশো পোটেন্সিতে নিতে হবে। দুশো পোটেন্সি আপনাকে দু ফোঁটা সকালে এবং দু ফোঁটা রাত্রিতে, এইভাবে ওষুধটি দেড় থেকে দুই মাস আপনাকে কন্টিনিউ করতে হবে। ওষুধটি নেওয়ার সাত থেকে দশ দিনের মধ্যে এই ব্যথা আস্তে আস্তে কম হতে থাকবে। আশা করছি আজকের ভিডিওটি আপনার উপকার আসবে। আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। আমি আপনাদের জন্য homeopathy টাকে সহজভাবে জানাতে থাকবো, শেখাতে থাকবো। আজকে এই পর্যন্ত, সুস্থ থাকুন ও ভালো থাকুন।